فلما رجعوا إلى أبيهم قالوا يا أبانا قالوا يا أبانا منع منا الكيل فأرسل معنا فأرسل معنا أخانا نكتل وإنا له لحافظون.
তেষট্টি অতঃপর যখন তারা তাদের বাবার কাছে ফিরে আসল, তখন বলল, হে আমাদের পিতা, আমাদের জন্য পরিমাপকৃত রসদ নিষিদ্ধ করা হয়েছে।
কাছে ফিরে আসল, তখন হে আমাদের আমাদের জন্য পরিমাপকৃত নিষিদ্ধ করা হয়েছে, অতএব আমাদের ভাইকে যেন আমরা করে রসদ আনতে পারি, অবশ্যই আমরা তার হেফাজত।
অতএব আমাদের সাথে আমাদের ভাইকে পাঠান, যেন আমরা পরিমাপ করে রসদ আনতে পারি, আর অবশ্যই আমরা তার হেফাজত করব।
قال هل آمنكم عليه إلا كما أمنتكم على أخيه من قبل الله خير حافظا وهو أرحم الراحمين.
চৌষট্টি সেকেন্ড বলল, তোমাদেরকে কি আমি তার ব্যাপারে নিরাপদ মনে করব, যেমন নিরাপদ মনে করেছিলাম ইতোপূর্বে তার ভাইয়ের ব্যাপারে?
চৌষট্টি সেকেন্ড তোমাদেরকে কি আমি তার ব্যাপারে নিরাপদ মনে করব, যেমন নিরাপদ মনে করেছিলাম তার ভাইয়ের ব্যাপারে?
তবে আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বশ্রেষ্ঠ দয়ালু।
তবে আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বশ্রেষ্ঠ।
ولما فتحوا متاعهم وجدوا بضاعتهم ردت إليهم قالوا يا أبانا ما نبغي هذه بضاعتنا ردت إلينا ونمير أهلنا ونحفظ أخانا ونزداد كيل بعير ذلك كيل يسير.
পঁয়ষট্টি আর যখন তারা তাদের মাল পত্র খুলল, তখন তারা দেখতে পেল তাদের পণ্যমূল্য তাদের কাছে ফেরত দেয়া হয়েছে।
তারা তাদের মাল পত্র খুলল, তখন তারা দেখতে পেল তাদের পণ্যমূল্য তাদের কাছে ফেরত দেয়া হয়েছে।
তারা বলল, হ্যাঁ আমাদের পিতা, আমরা আর কি চাই?
তারা বলল, হে আমাদের পিতা, আমরা আর কি চাই?
এই আমাদের পণ্যমূল্য, তা আমাদেরকে ফেরত দেয়া হয়েছে।
আমাদের পণ্য তা আমাদেরকে ফেরত দেয়া হয়েছে, আর আমরা আমাদের
আর আমরা আমাদের পরিবারবর্গের জন্য খাদ্য সামগ্রী নিয়ে আসব, আমাদের ভাইকে হেফাজত করব এবং আরও এক উট বোঝাই রসদ বেশি আনব বাদশাহর জন্য।
খাদ্য সামগ্রী নিয়ে আসব, আমাদের ভাইকে হেফাজত করব এবং আরও এক রসদ বেশি আনব। বাদশাহ রসদ প্রদান খুবই।
ওই রসদ প্রদান খুবই সহজ।